নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। অফিস ঘরে চলে এসেছি দেখো। আর আজকে আমার কিচ্ছু হয়নি, মানে স্নান টান কিছু হয়নি। বাসি কাজটা সেরে রেখে তোমাদের দাদা ভাইয়ের টিফিন দিয়ে দিয়েছি, ও বেরিয়ে গেল। যেতে তোমার আমি রান্না বসিয়ে দিয়েছি। আর তোমার আজকে স্নান হয়নি, কাচা হয়নি, কিচ্ছু নয়। আগে রান্নাটা করে নিই, তারপরে সব কিছু হবে। তো ভাত হচ্ছে এদিকে, আর এদিকে হচ্ছে একটা লোভনীয় জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। কি বলতো, মাছের তেল ভাজা হচ্ছে, জ্যান্ত মাছের তেল, আর এর মধ্যে একটু ডিমও আছে, এই দেখো। তো এটা ভাজা হচ্ছে। আর তোমার এখানে আলু কেটেছি একটু, একটা মুড়ো আছে, ওই পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ওই মুড়ো দিয়ে ঘন্ট মতো বা ঝাল মতো তোমরা যেটা বলতে পারো সেটা হবে। তোমার এখানে পালং শাক সিদ্ধ হয়েছে, এই যে এই মুড়োটা আছে এটা দিয়ে হবে। আর এই মাছটা আছে, এই মাছটা দিয়ে একটা অন্যরকম রান্না হবে, তার জন্য আমি বাটনা করব। এই যে এখানে পেঁয়াজ কেটেছি, আর আদা রসুন আমার বাটা আছে আগে থেকে। আর এখানে নিয়েছি কাজু, কিশমিশ, তোমার গোলমরিচ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুনটা বাটা আছে। আরও এতে দেব পোস্ত আর মগজদানা, এগুলো সব একসাথে দিয়ে বাটবো। আর এদিকে হয়ে গেছে তোমার ভাতটা তো দেখালাম, এদিকে হয়ে গেছে ডাল সিদ্ধ। তো এই পর্যন্ত আমার রান্নার জোগাড় হয়েছে। ওরে বাবারে, এই পর্যন্ত রান্নার জোগাড় হয়েছে। তো চলো ঝটপট করে করে নিই আগে। এখানে বাটনাটা করে নিয়েছি, তোমার শিলটাও ধুয়ে নিয়েছি, একদম জল জল হয়ে গেছে। আর এদিকে আবার মাছটা প্রায় ভাজা হয়ে এসেছে, তুলে নেব। খুব বেশি কড়কড়ে করে ভাজবো না, এই দিকটা ভালোই লাল হয়ে গেছে। তো চলো তুলে নিই আগে। দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য সিক্রেট মশলা, সামান্য দিয়ে দিলাম, বেশি ভাজা হবে না। দিয়ে দিলাম মশলাটা, যেটা একসঙ্গে সব পেস্ট করে রেখেছিলাম। আদা, রসুন, পেঁয়াজ, কাজু, কিশমিশ, পোস্ত, মগজদানা, কালো মরিচ। কালো মরিচ গোটা ছিল না, আমি গুঁড়োটাই দিয়ে বেটে নিয়েছি। তো এই মশলাটা কষানো হবে। আর তোমার এর মধ্যে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো বা হলুদ গুঁড়ো কিছুই পড়বে না। আর কাঁচা লঙ্কার জন্য একটু সবুজ সবুজ লাগছে। তো মশলাটা এখন একটু কষানো হবে।
এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব একটু চিনি। একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। তো চিনি দিয়ে দিচ্ছি আমি, আমি আমার স্বাদ মতো দিয়ে দিচ্ছি। কষানো হবে। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, পুরো তেলটা বেরিয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দেব এই যে মশলার জায়গাটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এটা কিন্তু সাদা সাদাই হবে, এটাতে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো কিছুই পড়বে না। আর একটু জল দেবো। ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। চাপাটা দিয়ে দিলাম, এর ভিতরে ভালোভাবে ঢুকে যাবে।
তো এখন চাপা খুলে দেখে নিচ্ছি মাছের ঝালটা হয়ে গেছে কি না। গ্রেভিটা একটু থাকবে, গ্রেভিটা একটু ভাতের সঙ্গে মেখে খেতে খুব ভালো লাগে। এইভাবে মাঝে সাঝে করি, তো সব সময় হয় না। আর এইভাবে মাছের ঝাল তোমরা কারা কারা খেয়েছো কমেন্ট করে তোমরা একটু জানাবে। আর মাছের ঝালটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই মাছের ঝালটা না একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, আমার মেয়ে তো খুব পছন্দ করে। তোমাদের মধ্যে কারা কারা খেয়েছো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
মাছের ঝালটা ঢেলে নিয়েছি। এখানে হয়েছে আলু সিদ্ধ, তোমার আলুটা ডালের সাথে সিদ্ধ করেছি সেই জন্য এইরকম। পালং শাকটা মাখা হয়ে গেছে। আর এখানে তোমার মাছের তেল ভাজা, এটা তোমার মুড়ো ঘন্ট বা ঝাল যা কিছু বলতে পারো, আর এখানে ডাল। তো এই হয়েছে আজকের মেনু। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল। এরপরে হচ্ছে আমার মেয়ের ওদিকে স্নানের জল গরম, এরপরে কাচবো, বাসন মাজা হয়ে গেছে, কাচবো। আর তোমার এই যে গ্যাসটা মুছবো, আর একটা মাত্র কড়া বাকি কি সেটা মাজবো, আর এই যে এই কড়াটা। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। সব কাজ সেরে মা মেয়ে বেরিয়ে পড়েছি, স্কুলে যাচ্ছি। আর <laughs> তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি শাড়ি পরেছি আর একটু সাজুগুজু করেছি, এইটা আমার কাছে অনেক সাজুগুজু। তো ওকে স্কুলে ছেড়ে দিয়ে আরও একটা জায়গায় যাব, সেই জন্য একটু সাজুগুজু করেছি।
সাড়ে দশটা বাজে, বাড়ির থেকে বেরিয়েছি। সকালবেলায় এত ধরপড় করে হয় না। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো ওকে আগে স্কুলে ছেড়ে দিই, তারপরে তোমাদের বলছি আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? মেয়েকে স্কুলে দিয়ে এখন টোটোয় উঠে পড়েছি, স্কুলের সামনে থেকেই টোটো পেয়ে গেছি। আর আমি যাচ্ছি সাঁতরাগাছি পোস্ট অফিস, আমাদের পোস্ট অফিস সাঁতরাগাছি, তো ওখানে যাচ্ছি। সাঁতরাগাছি পর্যন্ত যাবে না টোটো, নতুন রাস্তা পর্যন্ত যাবে, তো ওখানে নেমে যাব, নেমে গিয়ে ওখান থেকে হেঁটে যাব। আর যাচ্ছি তোমার ভোটার কার্ড দেখ আনতে, দেখতে বা আনতে যাই হোক। তো ভোটার কার্ড অনেক দিন আগে দিয়েছিলাম কারেকশান করতে, নামের স্পেলিংটা, তো দু বছর আগে দিয়েছিলাম, দু বছর হয়ে গেছে তোমার, হয়ে গেছে ভোটার কার্ডটা। আজকে সময় হয়েছে তাই পোস্ট অফিসে যাচ্ছি আনতে। আর পোস্টম্যানরা আসে চিঠি দিতে, কিন্তু ওদেরকে বহুবার জিজ্ঞাসা করেছি, কিন্তু ওরা বলে আসেনি আসেনি এরকম। তো আজকে সেই জন্য বেরিয়ে পড়েছি, এসেছে কিনা, তো চলো যাওয়া যাক। তো ভোটার কার্ড এখানে নেই, এখানে বললো যে তিন দিন রাখা হয়, এসে যাওয়ার পর তিন দিন রাখা হয়, তিন দিন রাখার পর আবার ফেরত পাঠিয়ে দেওয়া হয় সেই একদম ময়দানের মেন অফিসে। তো সেখানে তো গিয়েছিলাম, বললো বাই পোস্টে, আবার এখানে এলাম, বললো এইরকম ব্যাপার। তো যাকে চলো, কাজটা আমার সাকসেসফুল হলো না, বাড়ি যাব। এই সামনে থেকে টোটো ধরবো, অনেকটা হেঁটে চলে এসেছি, সামনে থেকে টোটো ধরে চলে যাব। কি আর করা যাবে, কিছু করার নেই। তো চলো আমিও বাড়ি যাই। আর আজকে রোদ্দুরটা এত জোর উঠেছে, মাথার চাঁদই ফেটে যাচ্ছে, মাথায় তেল দেওয়া নেই তো সেই জন্য। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে কিছু তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে।